তেসরা ডিসেম্বর বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মালদায় আসার দিনে মালদার বামনগোলা ব্লকে আন্দোলন করলেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সদস্যরা। আন্দোলনের অঙ্গ হিসেবে এদিন সংগঠনভুক্ত সদস্যরা বামনগোলা ব্লকে গণ অনশন কর্মসূচি পালন করেন। অনশন কর্মসূচিতে নেতৃত্ব দেন কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের মালদা জেলা সভাপতি প্রতিমা সিংহ। এদিন তার নেতৃত্বেই কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সদস্যরা নিজেদের দাবি দাওয়া তুলে ধরে সুর চড়ান। তারা যে সমস্ত দাবিতে এদিন সরব হন, তার মধ্যে শান্তি চুক্তি কার্যকর করার মাধ্যমে পৃথক কামতাপুর রাজ্য গঠন অন্যতম। এছাড়াও কোচ রাজবংশী জনগোষ্ঠীকে এসটিকরণ, কামতাপুরী ভাষার সাংবিধানিক স্বীকৃতি প্রদানের দাবি ছিল। ক্যামেরায় আহমেদ বাবির সাথে কবিতা কীর্তনিয়া রিপোর্ট, RLM news.
আমাদের ভারত সরকারের কাছে আমাদের আবেদন এবং আমার দাবি দাবা নিয়ে আজকে আমরা বসছি মালদা মালদা ডিস্ট্রিক্ট বামনগোলা থানায় একটা ছোট গ্রামে, এটার নাম হচ্ছে খিরিপাড়া। এখানে গণ অনশনে আমরা বসছি এবং আমাদের গণ অনশনটা হচ্ছে আমাদের ভারত সরকারের প্রতিবাদে।
করে কিন্তু কলকাতাতে রাখা হয়েছে, উনি সারেন্ডারও করেছেন, কিন্তু উনি ওনাকে কিন্তু এখনও মুক্তি দেওয়া হয়নি। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে প্রথমত হামা একটা ধিক্কার জানাই কোচ কামতাপুরবাসী এবং গ্রেটার কোচ রাজবংশবাসী রাজবংশীবাসী, কারণ হামাক মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আজি এত বছর ধরে মিছলিয়া একটা প্রতিশ্রুতি দিয়ে রাখিছে, এটা একটা অমানবীয় এবং অসাংবিধানিক। আমরা গোটাই কোচ রাজবংশীবাসী বাসী এবং কামতাপুরবাসী ধিক্কার জানাই, কারণ আমার বারবার কয় যে হ্যাঁ তোমার যেটা ন্যায্য অধিকার, তোমার ন্যায্য যেটা প্রাপ্ত ওরা আমার দিমো, কিন্তু আমার বারবার এরকম মিছুলিয়া কথা দিয়া কথা রাখিয়া পায় না এবং এটা আমার সবাই মিলে আমার কোচ রাজবংশীবাসী মিলে সবাই ধিক্কার জানাই।
কেএলওর শান্তি চুক্তির বিষয়টা নিয়ে দুই হাজার তেইশ সালত জীবন সিংহ ডাঙৰীয়ার কেএলওর শান্তি চুক্তির মোতাবেক উনরা চলি আসছে, শান্তি চুক্তি আলোচনার জন্য উনরা চলি আসছে যে কেন্দ্র সরকারের যে আমন্ত্রণ।
হুম এটা সাধারণত কবা গেলে এটা সত্যি কথা বলতে এটা লজ্জাজনক বিষয়। দু হাজার দুই হাজার তেইশত সতেরোই জানুয়ারি ভারত সরকার ডাকি আনিল আমার মানি জীবন সিংহ ডাঙ্গরিয়া এবং কেএলও কে কেএলও কেন ডাঙ্গরিয়া স্মারক। ভারত সরকার প্রধানমন্ত্রী আমার মাননীয় প্রধানমন্ত্রী এবং সাথে গৃহমন্ত্রী, সাথে আমার অসমের মুখ্যমন্ত্রী শান্তি চুক্তি আলোচনা করিবে বলে তার জন্য ডাকিয়ে আনিল এবং শান্তি চুক্তি আলোচনা সফলও হল। সফল হওয়ার পরে আজি তিনটা বছর পার হয়ে গেল। তিনটা বছর পার হওয়ার পরেও কোনো উদ্যোগ নিল না, কোনো প্রতিশ্রুতি দিল না, কিন্তু যা প্রতিশ্রুতি দিয়ে সব মিছলিয়া। আজি আমরা কোচ কামতাপুরবাসী বা গ্রেটার কোচ রাজবংশীবাসী মিলে আজি আমরা যৌথ উদ্যোগত আজি গণ অনশন বসেছি। কি কারণে? কারণটা হচ্ছে আজি যে তিন বছর এই মহান মানসিরা আমার কামতারত্ন আইকনিক লিডার জীবন সিং ডাঙ্গরিয়া সাথে কে লোকেন ডাঙ্গরিয়া আজি যে আন্ধার ঘরত একটা কুঠরিত রাখা হয়েছে, এমাক যে দিনকা দিন এত অত্যাচার এবং অমানবিক যে একটা মিছলিয়া একটা যে প্রতিশ্রুতি দিয়ে রাখিছে, আমার তো একটা সাধারণ জীবনযাপন করার তো অধিকার আছে। কারণ আমরা একটা ভারতবর্ষত বাস করি, সবারই স্বাধীন অধিকার থাকে যে আমরা স্বাধীনভাবে বসবাস করবো। এই মহান মানসিগুলা আমার এইভাবে রাখিছে, তার জন্য আমরা কামতাপুরবাসী এবং the greater Cooch Behar রাজ্যবাসী আমার ধিক্ষার জানাই। সত্যি আমার যে কামতাপুরীবাসী মানছিল আছে, যে মাটির যে আছে আমার বুকত আমার আগুন জ্বলে, কি কারণটা হচ্ছে এই যে আমরা যে এত কষ্ট করে আছি, আজ আজই আমার প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে যাচ্ছে, বছর বছর কা বছরে যে এই যে অমাল্লা যে কষ্ট করে আছে আমার জাতির জন্য, নিজের জন্য না হয়, নিজের স্বার্থের জন্য না, জাতির জন্য। আমার ভারত সরকার লগত বিনম্র আটোসার আবদার, আমার মানে নেই, আমার দাবিগুলো মানে নি, আমার দাবিগুলো তো আমার ন্যায্য প্রাপ্ত। আমার যেমন পৃথক রাজ্য, আমার পৃথক কামতাপুর রাজ্য এবং এসটিকরণ, জনজাতিকরণ, সাথে আমার যে পিস অ্যাকর্ড আছে, এটা এই কয়টা দাবি দাবা মানে গেলেই তো কোনো সমস্যা থাকে না। আমার যে আজ এইভাবে অনশনত বসেছি, আমাকে তো বাধ্য করেছে ভারত সরকার। ইচ্ছা করিলে আমার যে রাজ্য সরকার আছে, আমার ভারত সরকার আছে, আমার ইচ্ছা করে দিবা পারে। আজি আসামত আজি এসটিকরণ দেওয়া গেল, ছয় ছয়টা জনগোষ্ঠী এসটিকরণ দেওয়া গেল। তো এভাবে যদি আমার মুখ্যমন্ত্রীও চায় যে আমার আমার যে ন্যায্য প্রাপ্ত আমার যে দাবিগুলো সে দিবা পারে, কিন্তু আমার আমার গাফিলতি করে আছে, আমার লা দিবা চায় না, কিতাই দিবা চাবে না। আমার এই আমার নিজের ভূমিপুত্র, আমার এই ভূমির মাটি মাটির মানসি হয়া, এই ভূমিপুত্র মানুষ হয়া আমার আজি আমার অধিকার পাচ্ছি না, কিতাই এরা এরা একেবারে অসাংবিধানিক। এটা সত্যি কথা বলতে হামা আজি হামা ধিক্কার জানাই, হামা আমার ভারত সরকারক এবং রাজ্য সরকারক ধিক্কার জানাই, হামা গোটে কামতাপুর এবং রাজবংশী বাসীর মানসিগুলা ধিক্কার জানাই আজি হামা। দু হাজার ছাব্বিশের আগে আমার যে একটা বিধানসভার যে একটা ইস্যু করা হয়েছে, মানে দু হাজার ছাব্বিশের আগে যেটা ভোট হবে তার আগে আমার বিধানসভা নির্বাচনের আগে আমার যে দাবি দাবা সেটা তো মানে নেওয়া খাবেই, তার সাথে যদি আমার ন্যায্য দাবি লাগে যদি মানে নেওয়া না খায়, আমার কিন্তু বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন নামেও। যেমন কয়েকদিন আগে আমার আসাম বঙ্গাইগাঁওত হয়ে গেল একটা প্রতিবাদ গণসমাবেশ, তার বিরুদ্ধে আমার কোকরাঝাড়ত যতগুলো দল সংগঠন আছে, আমার কামতাপুরীবাসী, যত কোচ রাজবংশীবাসী পঞ্চাশটা দল দল সংগঠন আছে, আকরাসু, আমার the greater Cooch Behar এবং কামতাপুর কেএসডিসি অনেকলা সংগঠন মিলে কিন্তু যৌথ উদ্যোগত আমরা এটা আজ সিদ্ধান্ত নিছি এবং আমরা আজ অনশনত বসেছি। তার পিছত এই বিধানসভা নির্বাচনের আগে যদি আমার এই ন্যায্য প্রাপ্ত এবং আমার সাংবিধানিক অধিকারটা যদি মানে নেওয়া না খায়, যদি না নেয়, তাহলে আমরা কিন্তু এর পরিবর্তে রেল অবরোধ করিম। রেল অবরোধ করার পরেও যদি আমরা না মানে, তাহলে আমরা কিন্তু কামতাপুর যে আমার মাটি আছে সেটা আমরা বন্ধ ঘোষণা করিম। বসেছি প্রায় একশো ঘন্টা নিছি, কিন্তু এই একশো ঘন্টা অনশন বসাকালীন যদি আমরা যদি কোনো আমার প্রতিশ্রুতি না দেয়, তাহলে কিন্তু আমরণ অনশন আমরা করে থাকবো। আমরা এটি থেকে উঠিমো না। আমার যত মানসিক আছেন, দেখো আজি আমার কত সুশৃঙ্খলভাবে বসে আছি, কোনো ঠেন কোনো কিছু গণ্ডগোল করা নেই, চুপচাপ করে বসে আছি, কারণ এটা আমার প্রাপ্ত এবং ন্যায্য অধিকার। আমরা এভাবেই গণ অনশন করে আছি এবং করে থাকবো, এটা আমরণ গণ অনশন।
আচ্ছা, আপনার নাম, আপনি কি দায়িত্ব?
মোর নাম প্রতিমা সিংহ, মুই মালদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট কেএসডিসির।